এখন আপনারা দেখবেন মাথায় পড়া ঢোকানোর টেকনিক। এখন আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি সেগুলো দেখতে হবে, কিন্তু হাসতে হবে না। না হাসলে হবে না।
Roll camera action.
কোথাকার গুন্ডা তোমার ভাইকে মেরেছে?
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
কজন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনি আটকাতে যাননি?
আমরা আটকাতে গেছি, আমাদেরকে ছুটে ছুটে আবার বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কোনো কথা বুঝতে পারিনি মা গো।
আরেকবার কন মা গো।
ক্যামেরা অন করিনি মা গো।
এখন এই নাবালক ছাত্রটির ইন্টারভিউ দেখুন।
তোমাদের জাতীয় খাবার কি?
মদ, বিড়ি, গাঁজা।
তোমার স্কুল যেতে কেমন লাগে?
স্কুল যেতে ভালো লাগে।
তুমি স্কুল কি করতে যাও?
আমি স্কুল যাই একটা মালের জন্য, মালটা যায় তখন আমি স্কুল যাই।
অসহায় ভিখারির সঙ্গে এমন ব্যবহার করা একে সাত দিনের ফাঁসি দেওয়া হোক। এখন এই ফানি ভিডিওটি দেখুন। এই ভিডিওটিতে কি বোঝাচ্ছে বুঝতে পারলেন?
মা, আমার একটা ভাই চাই।
পাপা তো এখন মুম্বাইতে, পাপা আসুক তখন পাপাকে বলবো।
মাঝে মধ্যে তো পাপাকে সারপ্রাইজ তো দিতে পারো।
হ্যাঁ ঠিকই তো বলেছে, তুমি সারপ্রাইজও তো দিতে পারো।
এতগুলো ভিডিও দেখার পরে যদি আপনি না হেসে থাকেন তাহলে একশো পার্সেন্ট এই ভিডিওটা দেখার পরে হাসবেন।
No, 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 no.
এখন আপনারা দেখতে চলেছেন পাদাপাদি পিয়ার।
लेकिन एक सेकंड।
আমার বন্ধু যখন ক্যামেরার দিকে তাকিয়ে কার চালায়। আর শালাকে মার। আপনারা এখন দেখতে চলেছেন বাঙালির গর্বকে।
ওই এই দশ টাকার এই পার্লেজি বিস্কুটটার দাম কত রে? আর কি হলো বল দাম? পঞ্চাশ টাকা। যত সব পাগল দোকানদার, দাম বলতে এত টাইম লাগে।
এটা দেখার পর আমি তো হাসতে হাসতে শেষ।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হয়ে হাঁটতে পারতেছো না? পাইকে একটু ওজন নাই।
আপনি আমার পেছন পেছন আসছেন কেন? এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের কি একটুও নিরাপত্তা নেই? একা একা আমি একটা অসহায় মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি আমার পিছু করছেন কেন? কি কি আপনি আসবেন না আমার পেছন পেছন। দেখুন আমি কিন্তু কান্না করে দেবো, আমি কিন্তু থানায় কমপ্লেন করবো আপনার নামে। আপনি একটা পুরুষ মানুষ হয়ে একটা নারীর পেছনে কেন এইভাবে আসছেন?
দিদি দুটো টাকা দেন না, খাবো, খিদে পেয়েছে।
কে বলে অস্থির বাঙালির বেটি অস্থির বাঙালি। এখন এদের ক্রিকেট খেলার স্টাইলটা দেখুন।
It's in the air and uh, beautifully. Oh no! No, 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 no.
এই ভিডিওটি দেখে কে কে হাসলেন?
यारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ये क्या है?
Wow.
আমি পারি না, আমি কেন মরি না, আজরাইল কি।
এই ভাইটির মতো আপনাদের কার কার পোড়া কপাল রয়েছে? এই ভিডিওটি আমি যতবার দেখি ততবার হাসি। এই ভিডিও দেখুন আর হাসুন। জাপানে যা হয়। আর আমাদের বাংলায় যা হয়। এখন এই ফানি ভিডিওটি দেখুন।
अपनी गाड़ी लेकर आने वाले हो।
ले भाई दीपक।
এতক্ষণ তো দেখলেন বাংলাদেশের ফানি ভিডিও, তাহলে এখন দেখে যাবে চাইনিজ ফানি ভিডিও। এখন এই বুড়া দাদুটির ফানি ভিডিওটি দেখুন।
শুনলাম দাদু তোমার বিয়ের লোক এসেছে, তুমি মানা করে দিছো।
ওই মেয়েটার কোনো বয়ফ্রেন্ড ছিল না।
ও তো ভালো কথাই বলিছে।
ও যখন কার হতে পারেনি তখন আমার কি করে হবে?
সুজা বুলকে নিজের মালের সাথে বিয়ে করবো।
কেমন লাগলো আপনাদের প্র্যাঙ্কটা?
বাচ্চা খেলাধুলা করে বাল ছিড়বি, পড়াশোনায় ধ্যান দে।
রোনাল্ডো, মেসি, বিরাট কোহলি এরা কি খেলাধুলা করে কিছু করেনি?
তাই বিলাতি তাস খেলবি রে সর বাচ্চা।
হ্যাঁ খেলবো।
এই ভাইটির কাছে আমার একটাই প্রশ্ন যে তাস খেলে কে বড় লোক হয়েছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।